দুই হাজার যুবক রক্ত দেওয়ার জন্য প্রস্তুত হয়েছে। ভারতের সেবাদাসী স্বৈরাচারী জালিম ফ্যাসিবাদী শেখ হাসিনা এবং তার দোসররা বাংলাদেশ ছেড়ে পালিয়ে যেতে বাধ্য হয়েছে। যদি এভাবে যদি এভাবে দুই হাজার যুবকের রক্তের বিনিময়ে পনেরো বছরের জগদ্দল পাথর ফ্যাসিবাদী সরকার পালাতে পারে, ঠিক আমরা যদি আবার আল্লাহর দ্বীনের জন্য, আল কোরআনের রাজ গড়বার জন্য, তাওহীদের শাসন করবার জন্য রক্ত দিতে যদি আমরা প্রস্তুত হই, আল্লাহর কসম খেয়ে বলি, এর পরের বারের বিপ্লব হবে ইসলামের বিপ্লব, আল কোরআনের সমাজ গড়বার বিপ্লব। এই ইসলামের বাংলাদেশ দেখার সময় কি আসে নাই এখনো? কোরআনের বাংলাদেশ গড়বার সময় কি এখনো হয় নাই? আর কতদিন এভাবে তাগুতের গোলামি করার পরে আমাদের ইসলামী বিপ্লবের সময় আসবে, তোমরা জবাব দাও। মোহতারাম হাজিরিন, আমি বলতে চাই, পাঁচই আগস্টের বিপ্লব আমাদেরকে চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিয়েছে বর্তমান বাংলাদেশের স্কুল, কলেজ, ইউনিভার্সিটি, আলিয়া মাদ্রাসা, কওমি মাদ্রাসার যুবক সন্তানরা যদি ঐক্যবদ্ধ হয়, আগামীর বাংলাদেশ হবে ইসলামের বাংলাদেশ। মোহতারাম হাজিরিন, আমরা অনেক রকম বাংলাদেশ দেখেছি, কথা বলেন ঠিক না বেঠিক? প্রথমে সোনার বাংলাদেশ দেখেছি, নতুন বাংলাদেশ দেখেছি, সবুজ বাংলাদেশ দেখেছি, এরপরে ডিজিটাল বাংলাদেশ দেখলাম, সর্বশেষ স্মার্ট বাংলাদেশও দেখা শেষ। এবার আমরা একটা দা বাংলাদেশ দেখতে চাই, সেটা হলো খেলাফতের বাংলাদেশ, ইসলামের বাংলাদেশ। মোহতারাম হাজরিন, তবে মনে রাখবেন, ইসলামের বাংলাদেশ, খেলাফতের বাংলাদেশ, এটা শুধু বক্তৃতা দিয়ে হবে না, এটা শুধু স্লোগান দিয়ে হবে না, এর জন্য ঘরে ঘরে বিপ্লবী তৈরি করতে হবে। আল্লাহর কোরআনের ইসলামের বিপ্লবের জন্য প্রস্তুত থাকবেন তো আপনারা?
আমি বলি, আপনারা প্রথমে ঘাম ঝরানো পরিশ্রম করতে হবে। কথা বলেন ঠিক না বেঠিক? একটা ইসলামী রাষ্ট্র করব আমরা, আল্লাহর কোরআন অনুযায়ী রাষ্ট্র চলবে, একটা দেশ চলবে, যেই দেশের স্বপ্ন শত শত বছর ধরে আমাদের বাপদাদারা দেখে এসেছেন, যে তামান্না আমরা বছরের পর বছর নিজেদের বুকের মধ্যে লালন করছি, সেই ইসলামের দেশ গঠন করবার জন্য ঘাম ঝরানো পরিশ্রম করবেন তো? এরপরে চোখের অশ্রু দিয়ে আল্লাহর কাছে সাহায্য চাইতে হবে, চাইবেন তো? এরপরে ঘাম আর অশ্রু যখন দিতে থাকবেন, এ মাটি যখন বিপ্লবের জন্য উর্বর হয়ে উঠবে, সেই উর্বর বিপ্লবের মাটিতে আল্লাহর কোরআনের ইসলামী বিপ্লব আনার জন্য শহীদি ঈদগাহে কাফনের কাপড় পরে জমায়েত হতে হবে। মাথায় কাফনের কাপড় পরে আল্লাহর জন্য, ইসলামের জন্য, আল কোরআনের বিপ্লবের জন্য শহীদ হতে কারা কারা শহীদ ঈদগাহে যাবেন, কারা কারা যাবেন, হাত তুলে শপথ করেন। হ্যাঁ, এগুলো কি শুধু কথার কথা না শপথ? বলেন, শপথ, অঙ্গীকার। কার সাথে অঙ্গীকার বলেন? জোরে বলেন, কার সাথে অঙ্গীকার? মহাবিশ্বের মধ্যে ইবাদতের মালিক একমাত্র কে? আরো জোরে বলেন কে? তাহলে মাবুদ একমাত্র কে? এখন কেউ যদি আল্লাহকে বাদ দিয়ে অন্য আরেকজনকে মাবুদ বানায়, তাহলে যাকে মাবুদ বানালো তাকেই বলা হবে তাগুত। যাকেই মাবুদ বানালো তাকে কি বলা হবে? যেরকম সেই যুগের মানুষ আল্লাহকে বাদ দিয়ে লাত, মানাত, উজ্জা, হুবাল এই সকল দেবতাকে মাবুদ বানিয়েছিল, সুতরাং এই সকল দেব দেবতাকে সে যুগের তাগুত বলা হতো। আজকের যুগের বর্তমান মানুষেরা লাত, মানাত, উজ্জা, হুবাল এই সকল দেবতার পূজা করে না, বরং বর্তমান সময়ে পূজা করে কেউ দুর্গার, কখনো সরস্বতীর, কখনো কালী ইত্যাদি নাম নাম নামে বেনামে অন্যান্য দেব দেবতার পূজা করে। তো যখন যেই ইবাদত আল্লাহর জন্য করার কথা, আল্লাহকে বাদ দিয়ে যখন দুর্গার পূজা করলো, তখন দুর্গাকে বলা হয়, কথা বুঝেন নাই? আল্লাহকে বাদ দিয়ে যখন সরস্বতীর পূজা করলো, সরস্বতীর ইবাদত করলো, তখন সরস্বতীকে বলা হবে। আল্লাহকে বাদ দিয়ে যখন কেউ কালীর পূজা করলো, তখন কালীকে বলা হবে। কারণ ইবাদত একমাত্র কার? তো যেই ইবাদত একমাত্র আল্লাহর জন্য করার কথা, আল্লাহকে বাদ দিয়ে যখন অন্য কারো ইবাদত করা হলো, তখন তাকেই বলা হবে।
মুহতারাম হাজিরিন, ইবাদতের মালিক হলেন একমাত্র কে? এটাকে বলা হয় তাওহীদ। কি বলা হয়? তাওহীদ মানে হলো একত্ববাদ। তাওহীদ মানে কি? তবে ইবাদতের একমাত্র উপযুক্ত আল্লাহ, এটাকে বলা হয় তাওহীদ ফিল ইবাদাহ। অর্থাৎ ইবাদতের ক্ষেত্রে আমার আল্লাহ এক এবং অদ্বিতীয়। কিসের মধ্যে? কিসের মধ্যে? ইবাদতের মধ্যে আল্লাহ এক এবং অদ্বিতীয়। কেউ যদি আল্লাহকে বাদ দিয়ে অন্য কারো ইবাদত করে, তাহলে সে ইবাদতের মধ্যে আল্লাহর সঙ্গে আরেকজনকে শিরক করলো। যে শিরক করে ইমানদার না বেঈমান? মুহতারাম হাজিরিন, এটা হলো ইবাদতের তাওহীদ। আর আল্লাহকে বাদ দিয়ে অন্য কারো পূজা করলে এটাকে বলা হয় ইবাদতের মধ্যে শিরক। কিসের মধ্যে শিরক? ইবাদতের মধ্যে শিরক। এটা বোঝা গেল? বোঝা গেল? আচ্ছা, ঠিক এরকম ভাবে ইবাদতের উপযুক্ত যেমন একমাত্র কে, ঠিক একইভাবে মহাবিশ্বের মধ্যে আসমান জমিন এবং কুল কায়নাতের মধ্যে মাখলুকের জন্য আইন তৈরি করবার, বিধান তৈরি করবার চূড়ান্ত ক্ষমতা একমাত্র কার? সবাই বলেন নাই। আল্লাহ ছাড়া আপনাদের ধারণা কি আর কারো চূড়ান্তভাবে আইন তৈরি করবার ক্ষমতা আছে? তাহলে সবাই একসাথে বলেন, এই আসমান এবং জমিন গোটা বিশ্ব জগতের মধ্যে আইন এবং বিধান তৈরি করবার চূড়ান্ত ক্ষমতা একমাত্র কার? এটাও তাওহীদ। এটাও কি? যেরকম ইবাদতের উপযুক্ত একমাত্র কে, এটা যেরকম তাওহীদ, আইন তৈরি করবার একমাত্র অধিকার কার? এটাও তাওহীদ। ওটা হলো ইবাদতের তাওহীদ, এটা হলো আইন তৈরি করবার তাওহীদ। কথা পরিষ্কার? ইবাদতের মধ্যে যেরকম আল্লাহকে ছাড়া অন্য কাউকে ইবাদত করলে তাকে বলা হয় তাগুত, ঠিক একইভাবে আইন তৈরি করবার ক্ষেত্রে চূড়ান্তভাবে আইন তৈরি করবার ক্ষমতা একমাত্র কার? আল্লাহ ছাড়া মহাবিশ্বের মধ্যে আর কেউ আইন তৈরি করতে পারবে না। প্রশ্ন করতে পারেন, তাহলে কোনো মানুষ কি কোনো আইন করতে পারবে না? কোনো সরকার, কোনো রাষ্ট্র, কোনো আদালত, কোনো বিচারপতি, কোনো কর্তৃপক্ষ, কোনো কমিটি, কেউই কি কোনো আইন করতে পারবে না? এই প্রশ্নের জবাব হলো হ্যাঁ, মানুষ আইন করতে পারবে, সরকার আইন করতে পারবে, বিচারক আইন করতে পারবে, কর্তৃপক্ষ আইন করতে পারবে, সবাই আইন করতে পারবে, তবে এক শর্তে। কয় শর্তে? সবাই বলেন কয় শর্তে?
মানুষ আইন করতে পারবে কয় শর্তে? মানুষের আইন করবার শর্ত হলো মানুষের বানানো কোনো আইন আমার আল্লাহর কোনো আইনের বিরোধী হতে পারবে না। মানুষের বানানো কোনো আইন আল্লাহর আইনের বিরোধী হতে পারবে না। মানুষ যদি আল্লাহর আইনের বিরুদ্ধে আইন তৈরি করে তাহলে সে আল্লাহকে চ্যালেঞ্জ করলো। বলেন, সে কাকে চ্যালেঞ্জ করলো? আল্লাহকে চ্যালেঞ্জ করলো। অর্থাৎ এমন ভাবে আইন তৈরি করা যেই আইনকে কেউ চ্যালেঞ্জ করতে পারে না, এমন ক্ষমতা একমাত্র কার? এখন সেইভাবে যদি অন্য কোনো মানুষ আইন তৈরি করে যেই আইনের মাধ্যমে সে আল্লাহর আইনের বিরোধিতা করলো, তো যারা এই আইন তৈরি করবে তাদেরকেও বলা হয় তাগুত। তাদেরকে কি বলা হয়? আল্লাহর আইনের বিরুদ্ধে যদি কোনো রাজা বাদশা আইন তৈরি করে সেই রাজা বাদশাকে বলা হয় তাগুত। আল্লাহর আইনের বিরুদ্ধে যদি কোনো প্রেসিডেন্ট কোনো আইন জারি করে সেই প্রেসিডেন্টকে বলা হয় তাগুত। আল্লাহর আইনের বিরুদ্ধে যদি কোনো প্রধানমন্ত্রী কোনো আইন জারি করে সেই প্রধানমন্ত্রীকে বলা হবে তাগুত। আল্লাহর আইনের বিরুদ্ধে যদি কোনো মন্ত্রী পরিষদ কোনো আইন পাশ করে গোটা মন্ত্রী পরিষদকে বলা হবে তাগুত। আল্লাহর আইনের বিরুদ্ধে কোনো বিচারপতি, কোনো আদালত যদি কোনো আইন জারি করে সেই বিচারপতি এবং সেই আদালতকে বলা হবে তাগুত। আল্লাহর আইনের বিরুদ্ধে কোনো সংসদ, কোন আইন পরিষদ যদি কোনো আইন পাশ করে গোটা সংসদকে বলা হবে তাগুত। মোহতারাম হাজিরিন, এই তাগুতের পরিচয় বুঝতে হবে। মানুষ আজ এই বিষয়টা না বুঝার কারণে ওই আল্লাহর কোরআনের ভাষায় দাবি করে ইমানদার, কিন্তু আল্লাহ বলতেছেন সবগুলো বেঈমান। কাজেই দোস্ত, ইমানের বিষয়ে আল্লাহ পাক কিন্তু কোনো ছাড় দিবেন না। ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। আল্লাহ পাক রব্বুল আলামিন শিরকের গুনাহ কশিন কালেও ক্ষমা করবেন না। শিরক আল্লাহ কোনোদিন মাফ করবেন না। শিরকের চেয়ে ছোট যত গুনাহ হোক না কেন আমার আল্লাহ পাক রব্বুল আলামিন ইচ্ছা করলে যে কারোটা মাফ করে দিতে পারেন, কিন্তু শিরকের গুনাহ আল্লাহ কোনোদিন কশিন কালেও ক্ষমা করবেন না। কাজে এই জন্য এই জায়গাটা খুব ভালো করে বুঝতে হবে। আমি আপনাদেরকে প্রশ্ন করি, আপনারা বুঝবেন কথাটা। দেখেন, মনে করেন একজন মানুষ যদি চব্বিশ ঘন্টার মধ্যে তেইশ ঘন্টা পঞ্চান্ন মিনিট এক আল্লাহর ইবাদত করলো আর পাঁচ মিনিট শুধুমাত্র দুর্গার পূজা করলো, বলেন দেখি লোকটা ইমানদার না বেঈমান?
সে কিন্তু তেইশ ঘন্টা পঞ্চান্ন মিনিট কার ইবাদত করেছে, এরপরেও সে বেঈমান। কথা বলেন ঠিক কিনা? কারণ কি সে বেঈমান? কারণ কি? কারণ সে শিরক করেছে। আচ্ছা, পাঁচ মিনিট না, যদি এক মিনিট তেইশ ঘন্টা উনষাট মিনিট আল্লাহর ইবাদত করলো আর এক মিনিট দুর্গার পূজা করলো, ইমানদার না বেঈমান? এক মিনিট না, এক সেকেন্ড যদি প্রতিদিন সে দুর্গার পূজা করে, ইমানদার না বেঈমান? মোহতারাম হাজিরিন, এক সেকেন্ডের জন্য যদি কেউ আল্লাহকে বাদ দিয়ে অন্য কারো পূজা করে, অন্য কারো ইবাদত করে, আর কিছু হলে হাজি হতে পারে, পাজি হতে পারে, গাজী হতে পারে, ইমানদার হতে পারে না। মোহতারাম হাজিরিন, এই কথা বহুত জরুরি। আলহামদুলিল্লাহ, আমার দেশের মানুষ, আমাদের দেশের মানুষের মধ্যে, মুসলমানদের মধ্যে একটা জিনিস আছে, তাওহীদ ফিল ইবাদাহ, অর্থাৎ ইবাদতের একত্ববাদের ক্ষেত্রে তারা সতর্ক এবং সোচ্চার। এই জন্য কোন মুসলমান, কোন ইমানদার কোনদিন দুর্গাকে এক সেকেন্ডের জন্য পূজা দিবে না। কোনদিন কোন মুসলমান কোন মূর্তিকে এক মিনিটের জন্য ইবাদত করবে না। কথা বলেন ঠিক না বেঠিক? মুসলমান আল্লাহর ইবাদত করার ক্ষেত্রে গাফলতি করতে পারে, পাঁচ ওয়াক্ত নামাজ গাফলতি করতে পারে, আল্লাহর সামনে সেজদা দিতে ভুল করতে পারে, কিন্তু অন্য কোন গায়রুল্লাহর, অন্য কোন দেব দেবতার, অন্য কোন তাগুতের ইবাদত করবে, এটা কোনো মুসলমান বরদাস্ত করে না। কেন বরদাস্ত করে না? কারণ তারা জানে যে আল্লাহকে বাদ দিয়ে অন্য কারো ইবাদত করলে ঈমান থাকে না, শিরক হয়ে যায়। কথা বলেন ঠিক না বেঠিক? কিন্তু বন্ধুগণ, যেইভাবে আল্লাহকে বাদ দিয়ে অন্য কারো ইবাদত করলে যেরকম ঈমান থাকে না, কারণ ইবাদতের মালিক একমাত্র কে? ঠিক একইভাবে আল্লাহর আইনের বিরুদ্ধে যদি কোনো অন্য কেউ আইন তৈরি করে, তাহলে সেও তো যেমন নাকি আল্লাহর জায়গায় অন্য কাউকে ইবাদত করলে সে যেরকম তাগুত হয়, আল্লাহর আইনের বিরুদ্ধে অন্য কেউ আইন তৈরি করলে সেও তো তাগুত হয়। কিন্তু দুর্ভাগ্যজনকভাবে দুর্ভাগ্যজনকভাবে এই সকল তাগুত যারা আল্লাহর আইনের বিরুদ্ধে আইন তৈরি করে, যারা আল্লাহর আইনের বিরুদ্ধে তারা আইন রচনা করে, যারা আল্লাহর বিধানের বিরুদ্ধে বিধান রচনা করে, অসংখ্য অগণিত নামধারী মুসলমান তাদের অনুসরণ করে, অসংখ্য অগণিত নামধারী মুসলমান এই সকল তাগুতের অনুসরণ করে, অথচ আবার তারা নিজেরা নিজেদেরকে ইমানদার বলেও দাবি করে।
মোহতারাম হাজরিন, এই কথা, এই যে তাওহীদ ফিল হাকিমিয়া আইন তৈরি করবার ক্ষেত্রে যে আমার আল্লাহর একত্ববাদ, এই একত্ববাদের ক্ষেত্রে মানুষের মধ্যে বহু ত্রুটি বিচ্যুতি আছে। আমি বলবো হাজার হাজার নয়, লক্ষ লক্ষ নয়, কোটি কোটি মুসলমান এই তাওহীদ ফিল হাকিমিয়া আইনের ক্ষেত্রে আল্লাহর তাওহীদ এবং একত্ববাদকে মানতেছে না। আইন তৈরি করবার ক্ষেত্রে আল্লাহর একত্ববাদ না মানবার কারণে তারা সব বেঈমানে পরিণত হয়েছে, কিন্তু সেই ব্যাপারে তাদের কোনো খবর নাই। কেন খবর নাই? কারণ এই বিষয়ে সমাজে আলোচনা নাই। কেন আলোচনা নাই? কারণ এই বিষয়ে আলোচনা করলে যারা তাগুত এবং তাদের দোসর, এই তাগুত এবং তাদের দোসরেরা এই ধরনের আলোচনা করতে গেলে আমাদের কণ্ঠরুদ্ধ করে দিতে চায়। তারা অন্যান্য আলোচনা বরদাস্ত করে নেয়। আপনি নামাজের আলোচনা করেন, তারা সমস্যা করবে না। আপনি রোজার আলোচনা করেন, তাদের সমস্যা নাই। আপনি যাকাতের আলোচনা করেন, তাদের সমস্যা নাই। পর্দা পুশিদার আলোচনা করেন, তাও সমস্যা নাই। পিতামাতার সেবা করার আলোচনা করেন, ওয়াজ করেন, তাদের কোনো সমস্যা নাই। কিন্তু যখনই আপনি আইন তৈরি করবার ক্ষেত্রে তাগুতের বিরুদ্ধে কথা বলতে যাইবেন, যখনই আপনি আইন তৈরি করবার ক্ষেত্রে যারা আল্লাহর বিরুদ্ধে আইন তৈরি করে তাদের বিরুদ্ধে যখনই আপনি কথা বলতে চাইবেন, তখন এই তাগুতি শক্তিগুলো এটাকে রাজনীতি আখ্যায়িত করবে আর বলবে রাজনৈতিক আলোচনা হুজুররা করতে পারবে না। এই জন্যই আমাদের সাথে ওদের সংঘাত, আর এই জন্যই ওরা আমার কণ্ঠরুদ্ধ করে দিতে চায়। আপনারা জানেন আমি অন্য আলোচনা কম করি, আমি অন্য বিষয়ে কথা কম বলি, আমি সেই বিষয়গুলোতেই কথা বলি যেই বিষয়গুলোতে আমাদের রাষ্ট্র এবং রাজনীতিতে গলদ আছে। আমি সেই বিষয়ে কথা বলি রাজনীতির মধ্যে কোরআন সুন্নাহ বিরোধী যেই ধারাগুলো আছে, আমি সেই বিষয়ে কথা বলি রাষ্ট্র ব্যবস্থায় ইসলাম, আল্লাহর কোরআন, আল্লাহর পয়গম্বরের আদর্শের বিরুদ্ধে যা কিছু আছে সেটার বিরুদ্ধে আমরা কথা বলি। তারা আমাদের কণ্ঠকে রুদ্ধ করে দিতে চায়। শুধু রুদ্ধ করে দিতে নয়, বরং গোটা রাষ্ট্রযন্ত্র নিয়ে বিগত ফ্যাসিবাদী জালিম।